গোটা ইহুদিদেরকে বলেন যে তোমাদের গোটা পৃথিবী দিয়ে দেব জেরুজালেম দিয়ে দাও বলেন খ্রিস্টানদেরকে বলেন ইউরোপ আমেরিকাকে বলেন গোটা দুনিয়া নিয়ে নাও বাংলাদেশ পাকিস্তান সব নিয়ে নাও জেরুজালেম আমাদেরকে দাও দিবে না কিয়ামতের পূর্ব মুহূর্তে যত বড় বড় যুদ্ধ সংঘটিত হবে মালহামা আল কুবরা সব বড় বড় যুদ্ধ এই মাটিতেই সংঘটিত হবে এই শাম এই সিরিয়া এই ইসরায়েল এই ফিলিস্তিন এখানেই সব বড় বড় যুদ্ধ সংঘটিত হবে আর অত বড় যুদ্ধ সংঘটিত হওয়ার কারণ এইটা ছাড়া আর কোনোটা এত বড় কারণ হওয়া মানায় না কেননা এটাই পৃথিবীর একমাত্র কারণ যার জন্য বিশ্বের নব্বই পার্সেন্ট মানুষ যুদ্ধে জড়িয়ে যেতে পারে বিশ্বের নব্বই পার্সেন্ট মানুষ যুদ্ধে জড়িয়ে যেতে পারে এরকম দ্বিতীয় আর কোনো কারণ পৃথিবীতেই নাই এ একটাই কারণ আছে সেটা মসজিদ আফসা যার কারণে ইহুদিরাও যুদ্ধে জড়িয়ে যেতে পারে যার কারণে খ্রিস্টানরাও যুদ্ধে জড়িয়ে যেতে পারে যার কারণে যুদ্ধে জড়িয়ে যেতে পারে এই কারণে এটাকে কেন্দ্র করেই কিয়ামতের পূর্ব মুহূর্তের সব বড় বড় যুদ্ধগুলো হবে আর আল্লাহর নবীর ওই হাদিস যে পাথর বলবে গাছ বলবে এই যে আমার পিছনে লুকিয়ে আছে হত্যা করো এত সহজে গাছ পাথর বলবে না তাদের অত্যাচারের মাত্রা ওই রকম বেশি হয়ে যাবে ওই রকম বেশি হয়ে যাবে আজ যে অত্যাচার করছে এর চাইতেও ভয়াবহ অত্যাচার হবে অত্যাচারের মাত্রা এত বেশি হবে যে জীব তার বিরুদ্ধে কথা বলবে আল্লাহর গাছ তাদের বিরুদ্ধে কথা বলবে তাদের অত্যাচারের মাত্রার মাত্রা তৃপ্ততার কারণে আল্লাহর গাছ আল্লাহর পাথর তাদের বিরুদ্ধে কথা বলবে যে অতীতে কখন মুসলমানেরা এরকম কঠিন ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হয়েছিল আজকে মুসলমানদের যে অবস্থা তার চাইতেও বেশি ভয়াবহ ভয়ঙ্কর অবস্থার মুখোমুখি মুসলমানেরা হয়েছিল ক্রুসেডারদের সময়ে মঙ্গোলীয়দের সময়ে হালাকুখা চেঙ্গিসখা বাগদাদে একদিনে যত মানুষ যত মুসলমানকে জবাই করেছে এখন পর্যন্ত ফিলিস্তিনে অত মুসলমান হত্যা বা নিহত হয়নি তাহলে বেশি ভয়ঙ্কর বেশি ভয়াবহ ওইটা ছিল যেদিন হালাকুখা চেঙ্গিস খা বাগদাদ দখল করেছিল বেশি ভয়াবহ বেশি ভয়ঙ্কর ওইটা ছিল যখন একশো বছরের ব্যবধানে একদিকে ইউরোপ থেকে আসা ক্রুসেডার আর একদিকে চীনের পাশে মঙ্গোলীয় থেকে যাওয়া মঙ্গলেরা এই দুই বিশাল স্রোতে গোটা মুসলিম বিশ্ব উথাল পাথাল হয়ে গেছিল সেই সময় ছিল আরো ভয়ঙ্কর আরো ভয়াবহ ওই সময়ে লিখিত বইগুলো পড়লে দেখবেন যে ওই সময়ের মোলামারা লেখছে। যেমন আজকে আপনাদের মধ্যে কথোপকথন আলোচনা হয় বিভিন্ন ফতোয়া মাসলাম আসাইল নিয়ে তো ওই সময়ের মোলামারা তাদের বইয়ে লেখছে যে চেঙ্গিসকা হালাকুখা এই মঙ্গলীয়রা এরাই হয়তো ইয়াজুজ আর মাজুজ আলেম ওলামারা বইয়ে লিখেছে যে এরাই হয়তো সেই ইয়াজুজ মাজুজ যার কথা কোরআনে এবং হাদিসে বর্ণিত হয়েছে পরিস্থিতি এত ভয়াবহ ছিল পরিস্থিতি এত ভয়ঙ্কর ছিল পরিস্থিতি এত ভয়ানক ছিল তো মুসলমানেরা কি সেই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে উত্তরণ পায়নি পেয়েছে তো আজকে মুসলমানেরা যে ভয়ঙ্কর ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে এখান থেকে উত্তরণের রাস্তা আছে কিন্তু ওইটা ইতিহাসেই আছে সেই ইতিহাস থেকে আপনাদের সামনে সংক্ষিপ্ত ইতিহাস ফিলিস্তিন জেরুজালেম মসজিদে আকসার সংক্ষিপ্ত ইতিহাস যার মধ্যে আপনাদের জন্য শিক্ষা আছে মুসলমানদের জন্য শিক্ষা আছে যে ইতিহাসগুলো আল্লাহ এবং তার রাসুল সাল্লাহ আলহিসাল্লাম কোরআন এবং হাদিসে বলে গেছেন তার আলোকে আপনাদের সামনে পেশ করব আল্লাহ সুত পবিত্র কোরআন মাজিদে বলছেন আমে আ নাস বিভাক্ আসমানের নিচে জমিনের ওপরে আল্লাহর এবাদতের জন্য প্রথম যে ঘর তৈরি করা হয়েছিল তা মক্কাই। আল্লাহর এবাদতের জন্য আসমানের নিচে জমিনের ওপরে প্রথম যে ঘর তৈরি করা হয়েছিল তা মক্কায় ফেন্ডবম্ধ। এবং রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন এটা বন্ধ করে দিন আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন হে আল্লাহর নবী পৃথিবীতে আল্লাহর ইবাদতের জন্য সর্বপ্রথম ঘর কোনটি তৈরি হয়েছে রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর বললেন মক্কার কাবা আবুজার জারগিফারি পাল্টা প্রশ্ন করলেন সুম্মা আইয়ু মক্কার কাবার পরে আল্লাহর ইবাদতের জন্য পৃথিবীতে দ্বিতীয় কোন ঘর নির্মিত হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন আল মাসজিদুল আকসা মসজিদে আকসা আবু জারগিফারি পাল্টা জিজ্ঞেস করলেন কাম বাইনাহুমা হে আল্লাহর নবী মক্কার কাবা আর জেরুজালেম ফিলিস্তিনের মসজিদে আকসার মধ্যে পার্থক্য কয় বছরের ব্যবধান কয় বছরের রাসূলুল্লাহ সাল্লাল্লাহ আলাইহুয়াসাল্লাম বললেন আর বাড়ু না আমা চল্লিশ বছরের ব্যবধান তথা চল্লিশ বছর আগে মক্কায় খাবা তৈরি হয়েছে তার চল্লিশ বছর পরে জেরুজালেমে মসজিদ আকসা তৈরি হয়েছে এই চল্লিশ বছর কোন চল্লিশ বছর ইব্রাহিম আলাই সালাতুয়াস সালামের জীবদ্দশার চল্লিশ বছর না আদমা আলাইহিসাল্লা তোয়াস সালামের চল্লিশ বছর না তারও পূর্বে আল্লাহ ফেরেস্তাদের দিয়ে নির্মাণ করেছিলেন তখন চল্লিশ বছরের ব্যবধান এ বিষয়ে আল্লাহ সব তালে ভালো জানে তবে ঐতিহাসিকগণ একমত যে অবশ্যই নুহ আলাইহি সালাতামের বন্যার পূর্ব থেকেই মক্কায় কাবাহ এবং জেরুজালেমে মসজিদ আকসা ছিল এবং পৃথিবী ব্যাপী যে ভয়ঙ্কর প্লাবন আল্লাহ নুআ যুগে দিয়েছিলেন সেই প্লাবনে সব কিছু ডুবে গেছিল তখন কাবা ঘরও ধ্বংস হয়ে গেছিল মসজিদ হয়ে এই উপরে গেছিলামের পরে সর্বপ্রথম যিনি কাবা ঘর নির্মাণ করেন তিনি হচ্ছেন ইব্রাহিম আলিহি সালাতাম ইব্রাহিম আলিহি সালাতামের সাথে যেমন কাবাঘরের সম্পর্ক আছে ইব্রাহিম আলাই সালাতু সালামের সাথে তেমন জেরুজালেম মসজিদ আল-আকসার সম্পর্ক আছে কিভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে জেরুজালেমের সম্পর্ক মসজিদ আকসার সম্পর্ক ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের জন্ম ছিল ইরাকে ইরাকের ব্যাবিলন নগরীতে আরবিতে বলা হয় বাবেল বিবাবিলাহারুত ওয়া মারুত হারুত মারুতের যে বিখ্যাত কল্পকাহিনী আপনাদের মধ্যে প্রসিদ্ধ আছে সেটা বাবেল শহরে আরবিতে বলা হয় বাবেল ইংরেজিতে বলা হয় ব্যাবিলন যা ইরাকে আজকের ইরাকে সেখান থেকে নিজের পিতা আজর কর্তৃক বিতাড়িত হয়ে এব্রাহিম আলাইহ সালাম আশ্রয় নিয়েছিলেন শামে সিরিয়াতে আর শাম এবং সিরিয়া বলতে আজকের সিরিয়া নয় শাম এবং সিরিয়া বলতে আজকের জর্ডান আজকের লেবানন আজকের ফিলিস্তিন আজকের ইসরায়েল এবং আজকের সিরিয়া সব মিলেই তৎকালীন শাম এবং তৎকালীন সিরিয়া তথা আমার নবী যেমন মক্কা থেকে হিজরত করেছেন মদিনায় আমার নবীর দারুল হিজরা ছিল মদিনা ঠিক আমার নবীর আদি পিতা ইব্রাহিমের দারুল হিজরা ছিল জেরুজালেম দারুল হিজরা ছিল সিরিয়া ওই একই সমসাময়িক সময়ে লুত আলাইহি সালাতামের কওমকে আল্লাহ তাদের শহরকে উল্টিয়ে দেওয়ার মাধ্যমে ধ্বংস করে দিয়েছিলেন যেই জায়গাতে আল্লাহ শহর উল্টিয়ে দিয়েছিলেন ওই জায়গাতে এখন ডেড সি মৃত সাগর আছে জর্ডান এবং ইসরায়েলের সীমান্তবর্তী অঞ্চলে তো লুত আলাইহি সালাত সালামের নগরীকে যখন আল্লাহ উল্টিয়ে দিলেন তখন লুত সালামকে বাঁচিয়ে কোথায় আশ্রয় দিলেন ইব্রাহিমকে যেমন ইরাক থেকে পিতার অত্যাচার এবং জালেম বাদশাহ নমুরুদের অত্যাচার থেকে বাঁচিয়ে যেরুজালেমে আশ্রয় দিয়েছিলেন তেমনি লু তালাই সালতুয়াসসাল্মের কমকে ধ্বংস করে দিয়ে তাকে বাঁচিয়ে তার পরিবার পরিজনসহ তাকে আশ্রয় দিয়েছিলেন জেরুজালেমে এই কথা আল্লাহ নিজে কোরআনে বলছেন কি বলছেন ওয়ানাজ্জাইনা হুয়ালুতন আমি ইব্রাহিমকে আশ্রয় দিয়েছি আমি লুতকে আশ্রয় দিয়েছি ইলাল আরদিল্লাতি বারাকনা ফিহা লিল আলামিন আমি ইব্রাহিমকে আশ্রয় দিয়েছি ওই মাটিতে লুতকে আশ্রয় দিয়েছি ওই মাটিতে যেই মাটিতে আমি সারা পৃথিবীর মানুষের জন্য বরকত রেখেছি বলেন আল্লাহু আকবার আল্লাহ কোরআনে বলছেন জেরুজালেমের মাটিতে সারা পৃথিবীর মানুষের জন্য বরকত আছে ফিলিস্তিনের আল মসজিদ আল আকসার মাটিতে সারা পৃথিবীর মানুষের জন্য বরকত আছে এখনো কোরআনে এই আয়াত এভাবেই লিপিবদ্ধ আছে এবং আল্লাহ বলছেন এখানে আমি আশ্রয় দিয়েছি ইব্রাহিমকে এখানে আমি আশ্রয় দিয়েছি লুতকে তাহলে আমরা বলছিলাম মসজিদ আকসার ইতিহাস মসজিদ আকসার সাথে ইব্রাহিম আলাই সালামের সম্পর্ক জেরুজালে মসজিদ আকসার সাথে লুত আলাই সালাতামের সম্পর্ক ওই পবিত্র ভূমির সাথে নবীদের সম্পর্ক বলছিলাম এবার পরের পর্বে আমরা দেখব মক্কার কাবাহ এবং জেরুজালেমের মসজিদে আকসা এই দুটার মধ্যে যোগসূত্র কানেকশন স্থাপনকারী প্রথম নবীও ইব্রাহিম ইব্রাহিম আলাইহি সালাত ওয়াসালামের দুই স্ত্রী সারা এবং হাজেরা সারা আলাইহ সাল ওয়াসালামকে নিয়ে তিনি থাকতেন জেরুজালেমে ফিলিস্তিনে আর হাজেরা সন্তান সহ রেখে এসেছিলেন মক্কায় তথা ইব্রাহিমের এক স্ত্রীর সন্তান ইসহাক লালিত পালিত হচ্ছে মসজিদে আকসার পাশে আর ইব্রাহিম আলাই সালুয়া আর এক স্ত্রীর সন্তান ইসমাইল লালিত পালিত হচ্ছে কাবাই মক্কার কাবাই এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবারে আল্লাহ সুবহানাহু তাআলা নবুয়ত দিয়ে দিয়েছেন কিয়ামত পর্যন্ত ইব্রাহিমের পরিবারের বাইরে আর নবী হবে না এই বরকত ইব্রাহিমের পরিবার পেয়েছে এই দুই মসজিদ থেকে মসজিদে আকসা থেকে আর মক্কার কাবা থেকে তথা মসজিদের সাথে সম্পর্ক রক্ষা করা ছাড়া মানুষ আদর্শ পরিবার তৈরি করতে পারবে না ইব্রাহিম আলাইহি সাল্লা আদর্শ পরিবার তৈরি করেছিলেন এক সন্তানকে এক মসজিদে আর এক সন্তানকে আর এক মসজিদে পৃথিবীর দুই শ্রেষ্ঠ মসজিদে তার দুই স্ত্রীর দুই সন্তান মরা পর্যন্ত শেষ জীবন পর্যন্ত থেকেছে ইসমাইল আর তার বংশধরেরা মোহাম্মদ সাল্লা সাল্লাম পর্যন্ত আর ইসহাক আর তার বংশধরেরা ইসা আলী সালাতাম পর্যন্ত এই মসজিদের খেদমত করতে থেকেছে সম্মানিত উপস্থিতি এই জন্য আজও আজও ইব্রাহিম আলাইসাল্লামের কবর আজও ইসাহাক আলাই সাল্লা কবর আজও ইয়াকুব আলীহি সালাতুয়া সালামের কবর ওই জেরুজালেমে ওই ফিলিস্তিনি এবং আমরা আরো ঘটনাক্রমে সালাম পর্যন্ত যাব তো এখানে ইব্রাহিম আলাই সালাতামের প্রথম স্ত্রী সার আর ইব্রাহিমকে ইউরোপের লোকজন বলে আব্রাহাম আব্রাহাম লিঙ্কন নাম শুনেছেন আব্রাহাম মানে ইব্রাহিম তারাও নবী ইব্রাহিমকে সম্মান করে মিল্লাত ইব্রাহিমের দাবিদার পৃথিবীতে তিনটা ধর্ম ইহুদি এবং নাসারা ইহুদিন আসারা আসলে কোনো এখন ধর্মই নয় এই জন্য ধর্ম নয় যে এটা এখন একটা গোত্রের মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছে আসলে ওগুলো ইসলাম ইব্রাহিম আলাই সালাতুয়াল্লাম যে দিন নিয়ে এসেছিলেন সেটাও ইসলাম ইসাক আলাহ সালাতুয়ালাম ইয়াকুব আলয় সালাতুয়ালাম মুস আলাই সালাতলাম আলাই সালাতসাল্লাম যে দিন নিয়ে এসেছিলেন সেটাও ইসলাম এবং তারা সবাই ছিলেন মুসলমান ইব্রাহিম আলাই সালাতুয়াসাল্লাম ইহুদিও ছিলেন না খ্রিস্টানও ছিলেন না হানিফ মুসলিমা মুসলিম ছিলেন এবং তারা ইসলাম নিয়ে এসেছিলেন কিন্তু পরবর্তীতে নির্দিষ্ট গোত্রের মধ্যে সীমাবদ্ধ হয়ে যাওয়ার কারণে তারা মূল নাম মূল দিন ছেড়ে দিয়ে গোত্র ভিত্তিক হয়ে গেছে যেমন আমি ইসলাম ছেড়ে দিয়ে কোরাইশি হয়ে গেলাম যে আমরা কোরাইশ বংশের লোকজনের মধ্যে ইসলামকে সীমাবদ্ধ করে দিয়ে আজকে থেকে বলতে লাগলাম যে আমরা কোরাইশি এই অবস্থা হয়ে গেছে ইহুদিদের এ অবস্থা হয়ে গেছে নাসারাদের মূল দিন যেটা তাদের নবীরা নিয়ে এসেছিল সেটা ইসলাম সম্মানিত উপস্থিতি তো ইব্রাহিম আলাইহ সলাতুয়াশালামের ছেলে ইসহাককে তারা বলে আইজ্যাক আইজ্যাক নিউটনের নাম শুনেছেন বিজ্ঞানী মূলত ইসহাক নিউটন ইসহাক আলাই সলাতুয়া সালামের ছেলেকে ইয়াকুব আলাই সালাতসাল্লামকে তারা বলে জ্যাকব জ্যাকব নামে অনেকের আপনারা নাম পাবেন ইউরোপ এবং আমেরিকায় মূলত উদ্দেশ্য হচ্ছে ইয়াকুব উচ্চারণের পার্থক্য যে ইয়াকুবকে আমি বলছি ওই ইয়াকুবই অন্য কোনো ইয়াকুব না তথা আব্রাহাম বললে যে ইব্রাহিমকে আমি ইব্রাহিম বলছি ওই ইব্রাহিমই উদ্দেশ্য দাউদ আলি সাল সালামকে তারা বলে ডেভিড। ইউসুফ আলিহি সালাতামকে তারা বলে জোসেফ জোসেফ স্ট্যালিন জোসেফ নামে অনেক স্কুল কলেজ আছে সারা বাংলাদেশে মূলত এগুলো সব ইউসুফ সেন্ট জোসেফ সেন্ট মানে আমরা যেমন বলি হজরত তারা ইংরেজিতে বলে সেন্ট হজরত ইউসুফ মানে হচ্ছে সেইন্ট জোসেফ যেই ইউসুফকে আমি বলছি সেই ইউসুফই অন্য কোন ইউসুফ নাই সম্মানিত উপস্থিতি তো ইব্রাহিম আলিহ সলা ছেলে ইসহাক ইসহাকের ছেলে ইয়াকুব ইয়াকুবের ছেলে ইউসুফ ইয়াকুব আকুব আলিহ সালামকে আল্লাহ বারো ছেলে মেয়ে দিয়েছিলেন এক স্ত্রীর গর্ভে দশজন আর এক স্ত্রীর গর্ভে দুইজন সেই দুইজন হচ্ছে ইউসুফ আলিহ সালাতসালাম আর বেনিয়ামিন আজকে যে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছে বেনিয়ামিন নেতানিয়াও ওই যে নামের শুরুতে বেনিয়ামিন নবীর নামকে লক্ষ্য করেই নাম রাখা আছে বেনিয়ামিন সম্মানিত উপস্থিতি এই ডটগুলো আপনারা মিলিয়ে নিতে পারলে আপনাদের কাছে আরও পরিষ্কার হবে ইউসুফ আলি সালামের ভাই হচ্ছে বেনিয়ামিন দুই ভাই আর আর হচ্ছে দশ ভাই তো ইউসুফ আলাই সালাতাম স্বপ্নে দেখলেন এগারোটা তারকা সিজদা করছে এগারো তারকা মানে এগারো ভাই এগারো ভাই তাকে সিজদা করছে তারপরে লম্বা ঘটনা এই লম্বা ঘটনা আমাদের উদ্দেশ্য নয় আমাদের উদ্দেশ্য জেরুজালেম তো ইউসুফ আলাহি কিভাবে কুয়া থেকে জেলখানায় মিশরের বাদশার কাছে কৃতদাস হিসেবে বিক্রি হয়ে সেখানে মিথ্যা অপবাদ নিয়ে জেলখানায় গিয়ে জেলখানা থেকে অর্থমন্ত্রী হলেন কোথায় অর্থমন্ত্রী হলেন মিশরে আর তার বাপ আর তার এগারো ভাই কোথায় আছে ফিলিস্তিনে আজকেও মিশর ফিলিস্তিন ম্যাপে ওই রকমই ওই কালে যে রকম ছিল আজকেও গাজাতে আপনি কোনো ত্রাণ দিতে পারবেন না মিশরের সীমান্ত ছাড়া একমাত্র মিশরের সীমান্ত দিয়েই গাজাতে ত্রাণ পৌঁছানো সম্ভব গাজার রাফা ক্রসিং দিয়ে মিশরের রাফা ক্রসিং দিয়ে গাজায় ত্রাণ পৌঁছানো সম্ভব ওই কালেও মিশর আর ফিলিস্তিনের যোগাযোগ ছিল এরকম মানে বেশি যাতায়াত বেশি আজকে যেমন ফিলিস্তিন আর মিশরের জাতায়াত বেশি তো এই জন্যই ইউসুফ মূলত ফিলিস্তিনের কুয়া থেকে উঠে বাজারে বিক্রি হয়ে গেছিলেন মিশরে আর বাপদাদা ইয়াকুব এবং তার এগারো ভাই উনি ওনাদেরকে ডেকে পাঠালেন ওনারা মিশরে গেলেন জনের বিশাল পরিবার নিয়ে ইয়াকুব আলাহিসাল্লাম মিশরে গেলেন দুইশো এবং আড়াইশো বছর যাবৎ ইউসুফ আলাইসালামের মৃত্যুর পরেও দুইশো আড়াইশো বছর যাবৎ ইয়াকুব আলাহিসের সন্তানেরা তথা বানু ইসরাইলেরা এই মিশরে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো ক্ষমতার ভাগিদার হয়ে তারপরে ফেরাউন যখন ক্ষমতা দখল করে নিল এবার আসছে মুসা তাহলে ইউসুফের প্রায় চারশো বছর পরে মুসা মনে রাখতে হবে ইউসুফ সালাতু সালাতামের প্রায় চারশো বছর পরে ওই বংশেই তথা ইব্রাহিমের বংশে ইসহাকের বংশে ইয়াকুবের বংশে ওই বংশেই মুসা সালাতু সালাতসালামের জন্ম তখন ফেরাউনের অত্যাচার চলতেছে একশো দেড়শো বছর যাবৎ কি অত্যাচার শিশু হত্যা আজকে যেমন তারা টার্গেট করে শিশু হত্যা করছে ফিলিস্তিনের একদম ইচ্ছাকৃতভাবে টার্গেট করে যে শিশু হত্যা করতে হবে এইভাবে ফেরাউন টার্গেট করে ইচ্ছা করে শিশু হত্যা করত। আজকে যেমন তারা ইচ্ছা করে টার্গেট করে বানু ইসমাইলের আমরা হচ্ছে বানু ইসমাইল উম্মাতে মোহাম্মাদি হচ্ছে বানু ইসমাইল বানু ইসমাইলের মুসলমানের সন্তানদের টার্গেট করে হত্যা করতেছে শিশুদেরকে ওই কালের ফেরাউন বানু ইসরাইলের সন্তানদের টার্গেট করে হত্যা করত। আল্লাহ মুসা ওয়াস সালামকে সেই ষড়যন্ত্রের মধ্যে থেকে বাঁচিয়ে তাকে নবুয়ত দিলেন লম্বা ঘটনা আমাদের টার্গেট জেরুজালেম মুসা ওয়াস সালামের উপর যখন ফাইনাল অ্যাটাকে গেল ফেরাউন মুসা আলাইসাল্লাম পালাচ্ছেন পালাতে পালাতে সমুদ্রের রাস্তা তৈরি হলো বারোটা বারোটা রাস্তা কেন ওই যে অকুব আলাইসালামের বারো সন্তান ছিল বারো সন্তানের জন্য বারো রাস্তা বারো রাস্তা দিয়ে সমুদ্র অতিক্রম করে যেখানে গেলেন সেটা সিনাই মরুভূমি আজকেও লোহিত সাগরের ওই পারে ফিলিস্তিনের সাথে লাগানো গুগল ম্যাপে গেলে দেখবেন যে সিনাই মরুভূমি ওই সিনাই মরুভূমিতেই তুর পাহাড় আছে যেই তুর পাহাড়ে মুসা আলহ সালাতাম তাওরাত আল্লাহর পক্ষ থেকে রিসিভ করেছিলেন পেয়েছিলেন ওই সিনাই মরুভূমিতে আছে আর মরুভূমি হওয়াতে কোনো পানি ছিল না মরুভূমি হওয়াতে কোনো খাবার ছিল না আল্লাহ পাথর ফেটে ঝর্ণা প্রবাহিত করেছিলেন তাদের জন্য জন্য এই আসমান থেকে খাবার পাঠাতেন মান্নার সালোয়া আসমান থেকে মান্না সালোয়া কিভাবে আসতো আসমান থেকে মান্না সালোয়া পাখির আকৃতিতে তাদের বাড়িতে আসতো তারা পাখি ধরে সেটা জবাই করত। অথবা গাছে তারা কোনো পাত্র রেখে আসতো সেই পাত্রে আসমান থেকে খাবার আসতো এবং সেই খাবার তারা ভক্ষণ করতো কেননা মরুভূমিতে কোনো খাবার উৎপাদনের ব্যবস্থা ছিল না তো মুসা আলাইহি সলাত ওয়া সালাম ফেরাউন ডুবে যাওয়ার পরে মিশরে ফেরত গেলেন না কেন এখান থেকেই বুঝবেন জেরুজালেমের কানেকশন মুসা আলাইহি সালাত ওয়া সালাম মূলত মিশর থেকে পালিয়ে যাচ্ছিলেন না মুসা আলহ সালাম মূলত ফিরে যাচ্ছিলেন ওই যে চারশো বছর আগে তার আদি পিতা ইয়াকুব সত্তর জনের পরিবার নিয়ে ফিলিস্তিন থেকে মিশরে আসলো তার দাদা তার বাবা ইব্রাহিম ইসহাক সব কোথায় বসবাস করত। সব ফিলিস্তিনে জেরুজালেমে বসবাস করত ইয়াকুব কোথায় বসবাস করত। ফিলিস্তিনে জেরুজালেমে বসবাস করত ওই নিজের বাপদাদার আদি ভিটাই ফিরে যাচ্ছিলেন মিশর থেকে পালিয়ে যাচ্ছিলেন না এই জন্য তিনি পুনরায় আর মিশরে ফিরে আসেননি কিন্তু দুঃখজনক হলেও সত্য যে ওই সময়ে ফিলিস্তিনে আজকের এই ফিলিস্তিনি আজকের এই জেরুজালেমি তৎকালীন বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল গোত্র বসবাস করত তারা হচ্ছে আমাল একা আজকে যেমন বিশ্বের সবচেয়ে শক্তিশালীরা দখল করে রেখেছে তৎকালীন বিশ্বের সবচেয়ে শক্তিশালীরা দখল করে রেখেছিল মুসা আলি সাল্লামের উপর আল্লাহর আদেশ আসলো যুদ্ধ করতে হবে যুদ্ধ করে বিজয় করতে হবে জেরু আলম সালাম তার বললেন ইয়া হে আমার আল্লাহ তোমাদেরকে আদেশ দিয়েছে এই পবিত্র ভূমি জেরুজালেম বিজয় করতে হবে উদু এই পবিত্র ভূমি জেরুজালেমে তোমরা প্রবেশ করো আল্লা লাকুম যেই মাটি যেই ভূমি আল্লাহ তোমাদের জন্য লিখে রেখেছেন যদি তোমরা এই যুদ্ধ থেকে পিছপা হাও কালিবু তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে বানু ইসরা কি বলল জানেন বলে ইয়া মুসা ওখানে তো দুনিয়ার সবচেয়ে শক্তিশালী মানুষজন বসবাস করে আজকে যেমন বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষজন ওখানে বসবাস করে তৎকালীন বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষজন ওখানে বসবাস করতো وإِنَّا لَنَدْخُلَهَا حَتَّى يَخْرُجُوا مِنْهَا এই বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষ এরা যদি নিজে থেকেই শহর না ছাড়ে আমাদের পক্ষে সম্ভব নয় এই শহর বিজয় করা ইذهب أنت وربك فقاتلا موسی তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো আর আমরা এখানে বসে থাকলাম তুমি আর তোমার আল্লাহ যুদ্ধ করে বিজয় করো তারপরে আমরা আসব বলেন নাউযু এদেরকেই দুই দিন আগে আল্লাহ ফেরাউনের কবল থেকে বাঁচালো কত বড় নিমখ হারাম কও দুই দিন হয়নি তাদের উপর যে জুলুমের স্টিম রোলার চলছিল ফেরাউন তাদের শিশু সন্তানদের হত্যা করতো ওই ফেরাউনকে তাদের চোখের সামনে আল্লাহ ডুবিয়ে দিয়েছেন তোমরা স্মরণ করো ওই দিনের কথা যেই দিন আমি ফেরাউনকে তোমাদের চোখের সামনে ডুবিয়ে দিয়েছি যেই ফেরাউন তোমাদের ছেলে সন্তানদের ধরে ধরে জবাই করতো আর আজকে দুই দিন যায়নি আল্লাহ আদেশ দিল যুদ্ধ করার জন্য বলে আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন

আর এই কথাই সাহাবিরা বদরের দিন আল্লাহর নবীকে বলেছিলেন যেই দিন বদরের দিন সাহাবিরা তিনশো তেরো জন ছিলেন সেই দিন সাহাবিরা আল্লাহর নবীকে বলেছিলেন আমরা মুসার কমের মতো আপনাকে বলবো না যে আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন আপনি সাগরে ঝাঁপ দিতে বললে সাগরে ঝাঁপ দিব আগুনে ঝাঁপ দিতে বললে আগুনে ঝাঁপ দিব আপনার সাথে জীবনে এবং মরণে মুসার কম মুসার আলাই সালাতামের সাথে যা বলেছিল আমরা আনসার এবং মহাজিররা আপনাকে তা বলবো না এটা উম্মাতে মোহাম্মদীর বৈশিষ্ট্য সামি আনা শুনলাম এবং মেনে নিলাম সম্মানিত উপস্থিতি যখন আল্লাহর এত দয়া এত নিয়ামত থাকার পরেও চোখের সামনে পাথর ফেটে ঝর্ণা তৈরি হচ্ছে চোখের সামনে জান্নাত থেকে খাবার আসতেছে চোখের সামনে ফেরাউনকে ডুবে যেতে দেখলো তারপরেও এত বড় নিমখ হারামি মুসাল সালাম সহ্য করতে পারলেন না মুসালাই সালাতাম আল্লাহর কাছে বললেন আল্লাহ আর সম্ভব নয় আমার জাতি থেকে আমাকে আলাদা করে দেন আমি আমার আর আমার ভাইয়ের দায়িত্ব ছাড়া আমার জাতির দায়িত্ব নিতে পারবো নাহার আলি হিমার বা ইনাসানা ইয়ু আল্লাহ তাদের উপর গজব নাজিল করলেন চল্লিশ বছরের ঐ সিনাই মরুভূমিতে চল্লিশ বছর যাবত ঘুরতে থাকবে এটা তাদের জন্য আল্লাহ গজব দিয়ে দিলেন এর মধ্যেই মুসালে সালাতুয়া সাল্লাম মারা গেলেন এই চল্লিশ বছরের মধ্যেই তুমুসা আলহ সালাতাম অন্তরে এই ব্যথা নিয়ে মারা যাচ্ছেন যে তিনি জেরুজালেমে প্রবেশ করতে পারেননি পবিত্র ভূমিতে তিনি ঢুকতে পারেননি প্রত্যেক মুসলমানের অন্তরে ব্যথা থাকা উচিত যে তারা মসজিদে আকসায় যেতে পারে না প্রত্যেক মুসলমানের অন্তরে ব্যথা থাকা উচিত যে তারা জেরুজালেমে প্রবেশ করতে পারে না সুলতান সালাহুদ্দিন আইয়ুবি এই শপথ করেছিলেন যে যতদিন তিনি জেরুজালেমে মসজিদে আকসায় দুই রাকাত সালাত আদায় না করবেন ততদিন তিনি মক্কা এবং মদিনায় হজের জন্য সফর করবেন না এই কষ্ট তিনি অনুভব করতেন এই কষ্ট তিনি ফিল করতেন যে আল্লাহর তিনটা পবিত্র মসজিদের একটা পবিত্র মসজিদ পৃথিবীর সবচেয়ে পুরাতন দুটা মসজিদের একটা পুরাতন মসজিদ পৃথিবীর সকল নবী যারা দিনের দাওয়াত ইসলামের দাওয়াত নিয়ে এসেছেন তাদের অধিকাংশই এই মসজিদের আশেপাশে থেকেছেন উঠেছেন বড় হয়েছেন সেই মসজিদে আমরা যেতেও পারি না সেই মসজিদে আমরা সালাতো আদায় করতে পারি না এই কষ্ট আপনার থাকতে হবে এই কষ্ট আপনার ছেলে মেয়ের মাথায় দিতে হবে যেমন সুলতান সালাহুদ্দিন আয়ুবির অন্তরে এই কষ্ট ছিল তো জেরুজালেমে ঢুকতে না পারার কষ্ট নিয়ে মুসাল সাল্লাম মারা যাচ্ছে কত বছর আগের ইতিহাস বলছে আপনাকে অথচ আজকে মনে হচ্ছে বাস্তব আজকের জেরুজালেমের সাথে মিলিয়ে দেখেন এটা কত বছর আগে ইতিহাস বলছি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি কত বছর আগে ঈসা আলাইহিস সালাম কত বছর আগে কোথায় موسی আলাইহিস তখন موسی আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করছে বুখারীর হাদিস ফাসাআল্লাহ আইয়ু দুনিয়াহু মিন আল আরযিল মুকद्दাসার আমিয়াতাবি হাজরিন موسی মৃত্যুর সময় আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ আমার কওমের নিমক হারামির কারণে জেরুজালেমে প্রবেশ করতে পারলাম না আপনি আমার মৃত্যুটা এই মসজিদ আল আকসা এই বাইতুল মোকাদ্দাস এই জেরুজালেমের এত নিকটে এত নিকটে আমার মৃত্যু দান করুন যেন জেরুজালেম থেকে মসজিদে আকসা থেকে একটা ঢিল নিক্ষেপ করলে আমার কবরে এসে পৌঁছে কত বড় ব্যথা অন্তরে থাকলে একজন নবী এই দোয়া করতে পারে মোহাম্মদ সাল্ল আলী ওয়াসাল্লাম বলছেন আমি যদি আজ ফিলিস্তিনের মাটিতে থাকতাম তাহলে তোমাদের দেখিয়ে দিতাম কোথায় মুসালে সাল্লা সাল্লামের কবর আছে সম্মানিত উপস্থিতি মৃত্যুর পরে হারুন আলহ সাল্লা সাল্লামের মৃত্যুর পরে নতুন নবী হলেন ইউসা বিন নুন ইউসা বিন নুনকে ওই যে খিজির আলহি সালাতসালামের বিশাল লম্বা ঘটনা আপনারা জানেন যে মুসা সালাম একজন যুবককে সাথে করে নিয়ে খিজির